অর্জুনকে ছেড়ে গ্রামে চলে গেল দীপা, খুঁজে বের করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। পৃথা ম্যাম কখনো চায় না দীপা অর্জুনকে বিয়ে করুক, কারণ দীপার কাছে তার সব কুটচাল ধরা খেয়ে যাবে এবং তাই হচ্ছে। মায়ের অধিকার নিয়ে সে অর্জুনের কাছে এসেছে মূলত অর্জুনের টাকা পয়সা ও সম্পদের উপর ভাগ বসাতে, আর তাকে বুদ্ধি দিয়ে সহযোগিতা করছে তার কুসন্তান ভিক্টর। দীপা অর্জুনের বিয়ে ঠেকানোর পরিকল্পনা হিসেবে পৃথা ম্যামের অসুস্থ হওয়ার নাটকটি যখন দীপার কাছে ধরা খেয়ে যায়, তখন দীপার হাতে পায়ে ধরে পৃথা ক্ষমা চাইলে দীপা বলে, আপনাকে তো স্বয়ং ঈশ্বরও ক্ষমা করবে না। এরপরই পৃথা ম্যাম সুর পাল্টিয়ে বলে, সে অর্জুনের সাথে তার বিয়েটা হোক এটা কখনো চায় না। বলে, কোনো মা কি চাইবে তার ছেলে দুই সন্তানের মাকে বিয়ে করুক? সেজন্যই এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি। পৃথা বলে, দীপা তোমার ডিভোর্স হয়ে গেলেও এখনও তুমি সেনগুপ্ত পরিবারের সাথে জড়িয়ে আছো, যেমন আমার ছেলে অর্জুনও সোনারূপার সাথে জড়িয়ে আছে। Arjun মনে করে ওই ওদের বাবা, কিন্তু ওদের বাবা সূর্য সেনগুপ্ত তো এখনও বেঁচে আছে, যে কোনো দিন সে ফিরে আসতে পারে, কিন্তু Arjun তো সেটা কিছুতেই মানতে চায় না। সেই রকম কিছু যদি হয় Arjun কতটা ধাক্কা খাবে ভাবতে পারো? আমি ওর মা, জেনে বুঝে আমি কি করে এটা করতে পারি? পৃথা দীপাকে বলে, আমি জানি আমার ছেলে তোমার প্রেমে পাগল, কিন্তু আমি এও জানি অর্জুনের বিয়ে হলে তোমার কাছ থেকে যা পাওয়ার কথা সেটা সে পাবে না, এতে তোমার কোনো দোষ নেই, কিন্তু এটা তো সত্যি, তাই না দীপা? এসব কথা শুনে থ হয়ে যায় দীপা। এদিকে ভিক্টর ইমোশনালি ব্ল্যাকমেইল করে অর্জুনের মন জোগানোর চেষ্টা করে। পৃথা দীপাকে বলতে থাকে, কারণ শুধু এটাই নয়, তুমি কুমারী নও, Arjun চাইলেও কোনোদিন তোমার সন্তানের বাবা হতে পারবে না। ডক্টর সূর্য সেনগুপ্ত যে কোনো দিন ফিরে আসতে পারে, আর ফিরে এলেই তার মেয়েদের জোর করে নিয়ে যাবে, তাকে সাপোর্ট করবে পুরো সেনগুপ্ত ফ্যামিলি। তারা তো বলেই দিয়েছে মেয়েরা কোনোদিন সেনগুপ্ত থেকে চক্রবর্তী হবে না। এর মধ্যে Arjun দীপাকে খুঁজতে খুঁজতে ভিতরে এসে দেখে দীপা ও পৃথা ম্যাম চুপ করে দাঁড়িয়ে আছে। Arjun বলে, দীপা এনি প্রবলেম? তখন পৃথা ম্যাম মনে মনে বলে, সুযোগ বুঝে এবার জায়গা মতো ঘা দিয়েছি, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, এবার যদি দীপা নিজের মুখ থেকে বলে দেয় বিয়েটা করবে না, ব্যাস। এই বলে সে আবার অসুস্থ হওয়ার ভান করে এবং সবাই তাকে বিছানায় শুইয়ে দেয়। এসব দেখে দীপা ভাষা হারিয়ে ফেলে।
এক পর্যায়ে Arjun যখন পৃথাকে মা বলে সম্বোধন করে, তখন তো পৃথা ম্যাম যেন আকাশের চাঁদ হাতে পেয়ে যায়। দীপা কাউকে কিছু না বলে রুম থেকে বের হয়ে সেনগুপ্ত বাড়িতে থাকা সোনারূপার কাছে চলে আসে। এরপর সোনারূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের হয়ে ট্যাক্সিতে করে নীলগঞ্জের গ্রামের বাড়ি চলে আসে। সেখানে সবাই তাদের সাদরে গ্রহণ করে এবং দীপা যে ঘরটাতে আগে থাকত সেই ঘরে নিয়ে যায়। এদিকে Arjun সহ কেউ বলতে পারে না দীপা কোথায় গেছে। এভাবে যখন কোথাও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন জয় সূর্যকে ফোন করে জানায়, দাদাই, সোনারূপাকে নিয়ে বৌদিদি কোথাও যেন উধাও হয়ে গেছে। সূর্য বলে, কেন, ওদের তো অর্জুনের কাছে থাকার কথা। জয় বলে, অর্জুনের সাথে বিয়ের ঠিক আগ মুহূর্তে বৌদিদি কেন যে এমনটা করলো বুঝতে পারছি না, তবে সোনারূপার জন্য খুব চিন্তা হচ্ছে। সূর্য অবাক হয়ে যায়, কেন দীপা কাউকে কিছু না বলে চলে গেল। সূর্য সিদ্ধান্ত নেয় ওদের খুঁজে বের করতেই হবে এবং জানতে হবে আসলে কি ঘটেছে। তাছাড়া সোনারূপার কোনো ক্ষতি আমি মেনে নিতে পারবো না। এই বলে সূর্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, সূর্য যেন দীপাকে খুঁজে পায় এবং ইরার সাথে তার মিথ্যে বিয়েটা সম্পর্কে জেনে আবার যেন এক হয়ে যায় সূর্য ও দীপা। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।